কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি আজ তোমাদের দেখাবো কুমড়ো ফুলের বাটা। তো চলো এখন আমি কুমড়ো ফুল তুলবো।
खड़ा कर देगा घर के बाहर राजभर। कभी इंसान का फेवर करता है, कभी उसे मेरी से नहीं मिलती है उसे। तुम गिरजा के माँ बाप की कमी को, अरे तू यहाँ खड़ा है उनकी वजह से। उस माँ ने अपनी जिंदगी को खतरे में डालकर तुझे जन्म दिया, ये दुनिया दिखाई। उस पच्चीस साल अपने सीने के साथ लगाकर मेरा बेटा मेरा बेटा करती रही, तू ये सब भूल गया। याद कर अपनी माँ की कर को जो उसने तुझे इतना बड़ा करने के लिए की, और ये सब उसकी ड्यूटी नहीं थी, उसकी चाहत जो तुझसे करती थी। तू एक तेरी माँ है ना, कितना प्यार करती है उसकी, वो भी उसकी माँ है, कितना प्यार करती होगी उसे। अभी भी देर नहीं है, उन्हें बुला लो ऊपर, वरना इसके बाद पछताने को तुम्हारे पास कुछ नहीं होगा।
তো এই দেখো, তোমাদেরকে আগের দিনও দেখিয়েছি কুমড়ো ফুলের বড়া, আজ তোমাদের দেখাবো কুমড়ো ফুলের বাটা। দেখো কি সুন্দর।
তো বন্ধুরা দেখো, এখানে আমি ফুলগুলো ধুয়ে এখানে রেখে দিয়েছি। আর এখানে আছে লঙ্কা, রসুন আর আছে পেঁয়াজ। তো এগুলো দিয়েই আমি বাটবো। তো এগুলোকে আমি এখন ভাজবো। তো চলো তোমরা ততক্ষণে আমার সাথে থেকো, আমার পাশে থেকো।
তো প্রথমে আমি একটু কালো জিরে ভেজে নেব। তারপরে তেল দিয়ে দেবো, তেল। পেঁয়াজ দিয়ে দেবো।
রসুন, লঙ্কা। তো এগুলোকে আমি ভালো করে ভেজে নেব।
बारह खाए
একটু লবণ দিয়ে দেবো, লবণ,
কাপড় দর্জি কাজ করে, এই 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 সবই
একটু হলুদ দিয়ে দেবো।
ফুল পোয়া শিল্পী।
তোমার ভাজা ভাজা হয়ে গেছে, ফুলগুলো দিয়ে দেবো।
পাশের বাড়িতে হয়েছে গোপাল রায় জমা দেয় না তো কি করি
দেখো জল বেরিয়ে গেছে, দেখো জল বেরিয়ে গেছে, দেখো। তো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বাবারি,
দেখো জল শুকিয়ে গেছে।
রেলগাড়ি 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 চলে রে।
তো আমি এখন শিলে নিয়ে নিচ্ছি, শিলে বাটবো। এই যে কালো জিরে ভেজে রেখেছিলাম সেগুলো এখন এগুলো দিয়ে দিই, একসাথে বেটে নেব। তোমরা মিক্সচারও করতে পারো, এখন আমাদের মিক্সচার নেই, তাই আমি এখন পাটাতে বাটছি।
লাফা বাটা হয়ে গেছে, দেখো। গরম গরম ভাত দিয়ে পরিবেশন করলে খুব সুন্দর লাগে খেতে, টেস্টি লাগে। তোমরাও ট্রাই করে দেখবে। আমি কালো জিরে দিয়ে বেটেছি, তোমরা সর্ষে দিয়ে বাটতে পারো, ট্রাই করে দেখবে। যদি ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, ভিডিও যদি নাও ভালো লাগে তাও লাইক করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।